মেয়েটা আমাকে ডিস্টার্ব করেছে।
তোমাকে কি ডিস্টার্ব করছে বলো বাবা?
মেয়েটা রমজান মাসে অজু করতে যাইতেছে,
রমজান মাসে অজু করতে যাইছিল, গেছিল, তারপরে
গেছিল, বাথরুমে তার বাচ্চা ছিল,
তারপরে
তারপরে সে কল করে প্রস্রাব করে, ওই কারণে আমি ডিস্টার্ব করি।
তুমি কি বাথরুমের জিন?
জি না, আমি নামাজ পড়ি 5 ওয়াক্ত।
তাহলে ও তুমি নামাজ পড়ো আর ওর বাচ্চা পেশাব করছে ওই জায়গায়,
জি, ওর বাচ্চা করে না, রুগী করছে।
রুগী পেশাব করছে, তোমার গায়ে ছিটা গেছে?
জি, আমার গায়ে ছিটে গেছে।
ছিটা গেছে। আচ্ছা মোস্তফা বাবা বলো তো, মানুষ কি জিনদেরকে দেখতে পায়?
জি, মানুষ পায় না।
জিনদেরকে দেখতে পায়? আচ্ছা, তাহলে কি মেয়েটার দোষ আছে? তুমি বলো।
আমি তো বলি আছে,
কারণ আল্লাহ পাক মানুষ এবং জিনকে সৃষ্টি করছে আল্লাহর ইবাদত করার জন্য। ওমা খালাকতুম জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। এবং প্রত্যেকের জ্ঞান দিছে, তোমরা যেরকম ভালো মন্দ বুঝো আমরাও বুঝি।
ও
এই মেয়েটা কি তোমাকে দেখছে?
দেখ নাই।
তোমাকে দেখে পেশাব করছে?
জি না।
আচ্ছা, তাহলে সে তোমার অজান্তে, তবে তার ভুল ছিল, সে একটু থুতু ফেলাইতো বা বিসমিল্লাহ বলতো বা একটা কিছু আল্লাহু আকবার বলতো নাকি তুমি সরে যেতা।
জি
সে হয়তো বুঝতে পারে নাই, তার জ্ঞানের অভাব ছিল, তার ধর্মীয় জ্ঞান কম।
জি,
আচ্ছা বলো তো বাবা, এখন কি না কয় তুমি যে তাকে কষ্ট দিচ্ছ, এটা কি তুমি ঠিক করো?
ও আমারে বাধা দিচ্ছে, এই কারণে আমি ওরা ডিস্টার্ব করি।
আচ্ছা, তোমরা কয়জন থাকো?
আমরা 7 জন
সাতজন। সবজন কি ভাই না বন্ধু বান্ধব?
বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব।
ও আচ্ছা, বন্ধু বান্ধব। তো তোমরা কত বছর ধরে আছো রুগীর কাছে?
5 বছর।
5 বছর।
জি,
এই 5 বছরের রুগীর তো 12টা বাজায় দিছো।
দিছি,
কি কি ক্ষতি করছো কত?
বহুত ক্ষতি করছে, রোগীর ক্ষতি করছে, আর কারো ক্ষতি করিনি।
কি ক্ষতি করছো বলো? রুগীর ক্ষতি করছো?
জি,
তাই তো কোনো হুজুরে হাজির করতে পারে নাই?
করছে, কিছু করতে পারে না,
তাইলে কিছু করতে পারে নাই। আমি পারবো?
পারি না, বলতে পারি না।
আমি পারবো না? তারপরে বলো না, তোমার তো তোমাদের অনেক অভিজ্ঞতা আছে, বলো তো আমি পারবো কিনা। অবশ্যই এখানে বসে আমার চিকিৎসা দেখছো তোমরা,
কিরাক আসে, তারপরও শৈল্য আসে।
আমার চিকিৎসা দেখছো, আমি পারবো কিনা বলো। আমি কি দিয়ে চিকিৎসা করি জানো? কোরআন দিয়ে। ঠিক আছে?
মিথ্যা কথা বইলা কোরআনের কিরিয়া দিয়া, নবীর কিরিয়া দিয়া, তাবিজ তুমার দিয়ে অনেক টাকা খাইছে কবিরাজে, পারে না।
কে কবিরাজে তোমাদেরকে তাড়াইতে পারে নাই? কবিরাজের নাম কি
কবিরাজের নাম মনে নেই, মনে নেই।
মনে নাই না?
যে গ্রামের নাম মনে আছে, বাইনা গান্ধী।
কি বান্যা গান্ধী, জাহাঙ্গীর কবিরাজ। তাহলে মহিলা কবিরাজ?
না, উনি পুরুষ।
পুরুষ?
পুরুষ।
ও, তো তুমি কিনা কয়, তো তোমরা সাতজন, সাতজনের গায়ে পেশাব করছে?
না, আমি একজনের গায়ে।
তাহলে তোমার গায়ে পেশাব, বাকিরা কেন থাকে?
আমার বন্ধু ভালো লাগছে।
বন্ধু। আচ্ছা, আকাম করো?
চেষ্টা করি পারি না, চেষ্টা করি পারি না, পারি না।
হ্যাঁ, পারো না।
ওরে তো না, আমি ওর বহু রকমের বহু ভয় লাগাই।
আর এমন কোনো ক্ষতি নাই যে না করো? কি ভয় লাগাও? ভয় পায় রুগী?
স্বামী ভয় ভয় ভয়ঙ্কর ভয় হয়।
ভয় পায়? ভয়ঙ্কর ভয় পায়। ও আচ্ছা, তো তোমার লাভ কি?
আমার আনন্দ, আমার গায়ে প্রস্রাব করলো কেন?
তোমার আনন্দ?
আমি ওর কি ক্ষতি করছি?
আল্লাহ পাক মানুষ এবং জিনকে সৃষ্টি করছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। তোমাকে বলা হয় নাই মেয়েটার ক্ষতি করার জন্য, তোমাকে বলছে?
আমাকে বলে নাই, ঠিক আছে, দেখে শুনে করবো না, দেখে শুনে করবো না।
তাহলে তুমি যে অন্যায় করতেছো তুমি জানো? তুমি কিসের মুসলমান?
আমি মুসলমান, আমি ওই জায়গা দিয়ে আসা যায়, আমি নামাজ পড়ি 5 ওয়াক্ত।
কিসের মুসলমান? গরুর মাংস খাওয়ার মুসলমান? তো তুমি নামাজ পড়লে একটা মেয়ের ক্ষতি করো, তুমি কি অন্যায় করো? তুমি জানো না এটা অন্যায়? মানুষের মাঝে আসা অন্যায়, তুমি জানো না?
তুমি কি করতে চাও?
হ্যাঁ, আমি তোমাকে কিছু করতে চাই না, কি করবো না করবো সেটা তুমি বুঝতে পারবো।
তুমি কি করতে চাও?
তুমি একে ছেড়ে যাবে কিনা সেটা বলো।
আমার তো আমি এই যাই আবার আসি, আবার যাই আবার আসি, আমার তো কাজে।
তাই এখন যেতে পারবা?
ইচ্ছে করলে পারবো, ইচ্ছে করলে পারবো।
ইচ্ছা করলে পারবা? আমার বান কেটে যেতে পারবা তুমি?
ও, তুমি আমার মান দিয়ে রাখছো।
তুমি দেখো, যদি তুমি আমার বান যেতে পারো তো চলে যাও, তবে ঘরে শরীরের ভিতরে থাকলে কিন্তু জবাই করে দেবো, চালাকি করার চেষ্টা করলে কিন্তু জবাই করে দেবো। আমি আগে বলি, তাইলে তোমার মৃত্যুর জন্য আমি দায়ী না, তুমি দায়ী। দেখো কিন্তু, আর না হয় আমার সাথে কথা তুমি আসো। আচ্ছা বলো তো, তুমি মুসলমান দাবি করছো না নিজেরে?
জি।
আমাদের ধর্মে আছে মানুষের ক্ষতি করা?
জি না।
তাহলে তুমি এটা অন্যায় করছো না বাবা?
জি করছি, আমি অন্যায় করছি, ঠিক আছে।
আমি তোমাকে এখানে মারতে আসি নাই, আমি তোমাকে মারতে আসি নাই, ঠিক আছে? তোমাকে মেরে কি লাভ হবে? আমি কোটি কোটি দিন মিনিটের মধ্যে মেরে ফেলি, কিন্তু সেটা না, সেটা বিষয় না। এই যে একটা রুগীর কতদিন মেরে ফেলছি এটা তুমি নিজেও দেখছো, দেখছো নি?
আমি দেখছি, সবকিছু দেখছি, আমি পাশে আছিলাম, আমি ওনার পাশে আছিলাম।
পাশে ছিল না? আমি তো জানি তুমি যে এখানে ছিল, তুমি দেখছো না ওই রুগীটার, এই মেয়েটার?
হ্যাঁ, তোমার কণ্ঠ অনেক সুন্দর, মধুর ভালো লাগে আমার কাছে।
কোরআন ভালো লাগে? একটু তেলাওয়াত করি?
আমার রুগী কোরআন তেলাওয়াত করে, আমার রুগী নামাজ পড়ে, তাহাজ্জুদে নামাজ পড়ে।
হ্যাঁ, মাশাআল্লাহ। হুম হুম, তাহলে ইয়ে করে,
আমি ওই কারণে ওকে ধোকা দিতে পারি না বেশি।
আচ্ছা আচ্ছা, আমি একটু কোরআন তেলাওয়াত করি, তুমি একটা কাজ করো, শোনো, অন্যায় তো করে ফেলছো, ঠিক আছে?
ওই আল্লাহ দূর।
আল্লাহ পাক বলছে যে অন্যায় করার পর তোবা করে সে হলো সবচাইতে উত্তম ব্যক্তি। গুনাহ করার পর যদি কেউ ওয়াদা করে, তোবা করে, অন্যায় করার পর যদি তোবা করে সে ভালো। তো তুমি অন্যায় করে ফেলছো, হয়তো তোমার অজান্তে যাই করছো, কিন্তু এখন কথা হলো এখন আর মেয়েটার ক্ষতি করো না, এটা আমি তোমাকে বলবো। তা না হলে তুমি আল্লাহর কাছে অপরাধী, সেদিন তুমি কি জবাব দিবে আল্লাহর কাছে? তোমাকে যদি আল্লাহ প্রশ্ন করে তুই আমার এক বান্দিকে কিনা দিনের পর দিন অসুস্থ বানায় রাখছ, আজকে তুই জাহান্নামে যা, তখন তোমার কিছু বলার থাকবে? যদি আল্লাহ পাক রাগান্বিত হয়ে তোমার সাথে কথা না বলে, বলো
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এখন শোনো, আমি তেলাওয়াত করি, তুমি ইয়ে করো, রুগীর যা ক্ষতি করছে এগুলো তুলে ফেলো, হ্যাঁ উঠাও, হ্যাঁ সমস্ত রোগগুলো উঠে দাও।
জি, আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার কষ্ট হবে তেলাওয়াত করলে?
না, আমি শুনতে আমার তো ভালো লাগে।
ভালো লাগে?
ভালো লাগে।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
এই আয়াতের অর্থ কি জানো? যারা মুমিন নর নারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। তো তুমি কি সেই আযাব ভোগ করতে চাও?
জি না।
কখনো না। কেউ চায়?
জি না।
আচ্ছা শোনো,
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان। فبأي آلاء ربكما تكذبان। يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران। فبأي آلاء ربكما تكذبان।
কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? ভালো লাগে? আচ্ছা, আমি এখন তোমার সমস্ত জাদু শক্তিগুলো নষ্ট করে দিচ্ছি, ঠিক আছে? তুমি এই অশুভ শক্তি রাখতে চাও?
জি না।
আমি তোমার সমস্ত জাদু শক্তি নষ্ট করে দিচ্ছি, ঠিক আছে? সাথে সাথে তুমি রোগীর শরীর থেকে সমস্ত ইয়েগুলো উঠাও, মাথা হাত দাও, মাথা হাত দাও, রোগীর সব উঠাও।
بسم الله الرحمن الرحيم। فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون।
وألق ما في يمينك تلقف صنعوا إنما صنعوا كيد الساحر ولا يفلح
الساحر حيث أتى। فألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون। وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون। فوقع الحق وزهق الباطل ما كانوا يعملون। فغلبوا هنالك ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون।
উঠাও, উঠাইছো? বলো, উঠাইছো?
উঠাইছি।
উঠাইছ? কোনো তাবিজ আছে রুগীর?
না,
কোনো কিছু আছে? কোনো কুফরি আছে?
কুফরি নাই, কুফরি নাই, মানুষের কোনো ক্ষতি নাই
কোনো কিছু নাই? মানুষের কোনো ক্ষতি আছে? আচ্ছা, তাহলে রুগী সুস্থ হয়ে যাবে তো?
ইনশাল্লাহ।
আর তুমি আমার কাছে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমার কাছে থাকবে, মানুষের উপকার করবে। তবে যদি কোনো
আমি তো চাইছি রুগীটারে সাহায্যটা করতাম, কিন্তু রুগীর স্বামী মানা করে দিছে। আমি
রুগীর স্বামী কি বলছে?
না, আমাকে বাড়ির মানুষ ভালো না, চাইছিল
বহুত চেষ্টা করছি, আমি
কবিরাজি করতা? কবিরাজি করতা? কবিরাজ জানো তুমি?
কবিরাজে জানি, কিন্তু ওর স্বামী মানা করছে।
তাই কি পারো বলো তো মোস্তফা, কি পারো তুমি?
এতদিনে বহুত কিছু হয়ে গেছে। আমি বহুত কিছু পারি।
তাই। আচ্ছা, যে রুগীটা এখানে বসছে না, এই যে রুগীটা এখানে বসছে, হ্যাঁ, প্রথম বসছে যে তোমার আগে মারিয়া, এই রুগীটার সমস্যা কি বলো তো?
ওর ঘরে শত্রু আছে,
ঘরে শত্রু আছে আর?
বাহিরে শত্রু আছে,
আচ্ছা, ওর জামাইরে তো ফ্যাটের ভিতরে আমি তিনটা তাবিজ দেখতেছি, কে খাওয়াইছে এগুলো জানো? জিনেরা
আলগা খাওয়াইছে,
আলগা খাওয়াইছে না? আর ওর বোর?
ওর বড় আলগা আলগার উপরে খাওয়াইছে।
আচ্ছা, আর জিন আছে কিরম? আর আছে
আপাতত আছে দু একটা আছে, চাইটা।
কিছু আছে না? আচ্ছা, ওগুলো আমি রাতে ধরে ফেলবো। আচ্ছা, তোমরা 7 জন আছো এখানে?
আমরা 6 জন আছি।
একজনকে ডাকো, বলে হুজুর ডাকছে, আমার সালাম দাও, বলে হুজুর তোমাকে সালাম দিছে, এসে আমাকে সালাম দিতে বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি নাম তোমার? বলো বলো, নাম বললে কোনো ক্ষতি হবে না।
আমার নাম বহুরূপী।
কি রুফি, কেমন?
বহুরূপী।
তো তুমি হাজির হও নাই কেন?
আমার কি ডাকছো তুমি?
আমি তো সবাইকে ডাকছি, যে 7 জনকে ডাকছি।
আমার নাম ধরে ডাকতে হবে।
তোমার নাম কি?
বহুরূপী।
বহুরূপী, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
বহুরূপী
তো তোমার এত নাম থাকতে তোমার এই নাম কেন? বহুরূপী অর্থ কি? মানে অনেক রূপ।
রূপ, আমার অনেক রূপ।
তাই অনেক রূপ। তুমি মহিলা,
আমি মহিলা, আমি পুরুষ, আমি বাচ্চা, আমি স্বামী, আমি জিজামাই,
মানে এটা তো তুমি করতে পারো জাদুর মাধ্যমে।
জাদুর মাধ্যমে।
আমি তোমাকে বলছি তোমার নাম কি?
আমার নামই বহুরূপী।
আচ্ছা, হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
তুমি কেন আসছো এই মেয়ের কাছে
আমি ওর কাছে আসছি, ওর
বলো?
একটা বাচ্চা নষ্ট করেছিল, একটা বাচ্চা উনি নষ্ট করেছে।
কয়টা বাচ্চা নষ্ট করছো? তাই, তারপর
যে বাচ্চাটা ক্ষতি, বাচ্চাটা দুনিয়াতে আসতে দেয় না উনি,
জোরে বলো।
বাচ্চাটারে দুনিয়াতে আসতে দেয় না, ক্ষতি করেছে, বাচ্চাটা মেরে ফেলছে।
তুমি মেরে ফেলছো?
না, আমি মেরে ফেলিনি, এই রুগী মারছে, বাচ্চাটাকে মেরে ফেলছে।
কে মেরে ফেলছে? রুগী বাচ্চাটাকে মেরে ফেলছে? সত্য না মিথ্যা বলো?
সত্য, 1 মাসের বাচ্চা।
তবে আমি যদি রুগীর জ্ঞান ফিরাই, যদি রুগী সত্য বলে তাহলে ওকে, না হলে কিন্তু তোমাকে আমি মেরে ফেলবো। দেখো কিন্তু সত্য বলবো না।
না, আমি সত্যি।
আর তোমাকে দীর্ঘদিন এই রুগীটার ক্ষতি করার কারণে আমি তোমাকে বন্দি করতে বাধ্য হলাম। আল্লাহ তুমি সাহায্য করবে। বিসমিল্লাহু আকবার।
তোমার হাত পা বেঁধে ফেলা হয়েছে এবং তোমাকে 70 হাত লম্বা শিকলে বন্দি করা হচ্ছে।
আমার ছোট বাচ্চাগুলি নষ্ট করবো না।
হ্যাঁ,
আমার ছোট বাচ্চাগুলি নষ্ট করবো না।
আমি তুমি হিন্দু হয়ে মুসলমানে কেন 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 আসছো? তুমি তোমার কি ক্ষতি করছে মেয়েটা?
আমার কোনো ক্ষতি করে না, আমারও ওকে পছন্দ হয়েছে।
তাহলে তুমি কেন আসছো ওর কাছে? ওকে পছন্দ হয়েছে তোমার? আর কয়জন আছে এরকম পছন্দ হওয়ার মতো?
বহু আছে।
তোমার বাচ্চা কয়টা?
আমারও বাচ্চা একটা।
না, বহু বাচ্চা আছে তোমার।
আমার নাতনি, নাতনি নাই নাতনি,
এই বহুরূপীর বাচ্চারা সবাই হাজির হও,
আমার নাই নাতুর
ডাকো। তো তুমি হিন্দু হয়ে আমাকে সালাম দিছো? দেখ দিছো, অসুবিধা নাই।
পাওটা ব্যথা করে,
পাওটা ব্যথা করে? পাওটা মেলো, মেলি বসো। রুগীর পা ব্যথা করে?
রুগীর পাও ঝিঞ্ঝে ধরছে।
ঝিনঝিন ধরছে, তাহলে পা মেলো, সোজা সামনে মেলো, আমার দিকে।
কোন দিকে মেলবো? এদিকে।
হুম, আচ্ছা, জোরে কথা বলতে হবে। আচ্ছা, তো তুমি কিনাকায় বলো তো, তোমার এই বাচ্চারা ক্ষতি করে কেন?
আমার বাচ্চারা ভয় লাগে, আমার বাচ্চারা কোনো বাচ্চারা ভয় লাগে,
তোমার বাচ্চাদেরকে ডাকো। এই বহুরূপীর বাচ্চারা হাজির হও, নাহলে আমি ধরে আনবো। আসবে? তুমি বললে আসবে, কিন্তু আসবে? তোমার বাচ্চারা আসবে?
ছোট ছোট বাচ্চা।
ধরে নিয়ে আসি,
না, ওদের ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ছোট্ট ছোট বাচ্চা।
ক্ষমা করে দেব? তাই আমি তো কাউরে ক্ষমা করি না, যারা মানুষের ক্ষতি করে আমি তাদেরকে ক্ষমা করি না। আমার নাম কি জানো?
না, জানি না।
তোমার জিনটা বলছে কসাই কবিরাজ। আমার কাম হলো শুধু মারা ধরা, আমি আর অন্য কিছু বুঝি না। কসাই যেরকম জবাই করে না, এরকমভাবে জবাই করবে।
জি।
সবগুলো বাচ্চারা নিয়ে আসো। হ্যাঁ বসো বসো,
তো লগে
ডাকো, ধরে আনবো। ধরেন।
বডি করতাম।
আল্লাহ তুমি সাহায্য করো, এর প্রত্যেকটা সন্তান যারা এই মেয়েটাকে ক্ষতি করে সমস্ত শয়তানগুলোকে বন্দী করে নিয়ে আসো। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য, আল্লাহ তোমার সাহায্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াতি বিকুম আল্লাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ঢোক। আল্লাহু আকবার। আসো বাচ্চারা, আসো। আয় কথা বলো, কথা না বলার ওষুধ আছে।
কান্দে কেমন কান্দে।
রোগীকে বসাও ঠিক করে। হুজুর ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা ওয়া সাওয়ারাতু ইন্নাল্লাহা সাইতুল ইন্নাল্লাহা সাইতুল ইন্নাল্লাহা লা ইসলামুল মুফসিদিন। ওয়া
এটা কবিরাজ হলে করে, এটা কবিরাজ আল্লাহ করে জাদু।
কি চালাকি করলে কি তোমার জাদু কাজ করবে এখানে? যেখানে কোরআন পড়া হয় সেখানে জাদু কাজ করে না, বলছি না তোমাকে? হুম হুম আমার পায়ে ধরা যাবে না, ঠিক আছে, আর লাগবে না, ঠিক আছে। উঠাও, মাথা ঠিক করো, রুগীর মাথা ঠিক করো, ঠিক করো। এটা কি নমস্কার না প্রণাম? হিন্দু ধর্মে কি বলে?
হিন্দু তাহলে নমস্কার দিচ্ছি।
নমস্কার না? তুমি সারেন্ডার করছো?
জি।
সারেন্ডার করতেছো?
আচ্ছা আচ্ছা।
আমি ইচ্ছা করলে তোমাকে এখন জ্বালিয়ে দিতে পারি, দেবো?
না।
সহ্য করতে পারবা কোরআন?
না।
হ্যাঁ, একটু আগুন লাগাই দেই।
না। না।
হে আল্লাহ, তার চতুর্দিকে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
না।
বিসমিল্লাহু আকবার।
না। না।
হে আগুন আল্লাহর হুকুম উত্তপ্ত তার কলিজা পর্যন্ত বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াদুরকুম লাযাল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াদুরকুম লা ফাসা ফি নার ফাতরাকাত ফাতরাকাত জোরে যা, ফাতরাকাত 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 ফাসা ফি নার ফাতরাকাত ফাসা ফি নার ফাতরাকাত ফাসা ফি। যেতে পারবি না, এদিকে এদিকে এদিকে, নাহলে কিন্তু আরো কষ্ট দিব, আরো কষ্ট দিব।
আমার শাস্তি দিতে আছে,
অনেক রুগীরে যাবি, ছেড়ে যাবি, রুগীরে ছাড়ে যাবি, রুগীরে ছাড়ে যাবি, জবাই করে দেই।
আর জোয়া করিয়ে দেন, দরকার নেই।
মুখ খুলছত কেন?
হুজুর এটা জাদু করতে আছে তো,
মুখ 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 লাগা, মুখ লাগা, মুখ লাগা রুগীর। এই আপনার কি হয়, বিয়ে করেন আপনি।
জোয়া করিয়ে থাক হুজুর,
এই রুগীর মাথা ঠিক কর, মুখ ঠিক কর। তোর বাচ্চারা সহ তোদেরকে মেরে ফেলি। হ্যাঁ, তোর এই বাচ্চারা বাঁচি থাকলে মানুষের ক্ষতি করবে আরো।
আমরা সামনে জাদুগিরি দেয়।
এই মোস্তফা সামনে আসো, মোস্তফা সামনে আসো, সালাম দাও সামনে এসে। মোস্তফা সামনে আসো।
আসসালামু আলাইকুম।
আসসালাম। এটা কি তোমার বন্ধু এই হিন্দুটা?
জি না। না, ওটা আমি চিনি না।
এটা কে চেনো না?
জি না।
আচ্ছা, ওটার কল্লাটা সামনে দিবে, আমি ওটাকে মেরে ফেলতেছি, ওটার বাচ্চাগুলো সহ। হ্যাঁ, আর তোমরা ভালো কয়জন?
ভালো আমরা।
তুই তো হিন্দু। ওরে বাটফার রে, তুইও তো হিন্দু।
ওই শক্তি দেয়, শক্তি দেয়, শক্তি দেয়,
তুই মোস্তফা কলি কিল্লাই, তোর নাম মোস্তফা কলি কিল্লাই। তোকে আর ছাড়তেছি না আমি।
আর জোয়া করে দেন।
না, জোয়া কি এত সব নেই, এটা বহুত জাদু শক্তি আছে, শক্তি নষ্ট করতে পারে।
এটা তো কবিরাজ।
কবিরাজ না? রুগীরে কবিরাজে শিখাইতে চাইছিলি, শিখে নাই কবিরাজে?
জি।
এই তোরা যে জায়গা জায়গায় মহিলা কবিরাজ, মহিলাকে শরীরে যাই কাজ কবিরাজি করেন, কবিরাজি করেন, কয়দিন পর কই কে এবার মানুষের ধোকা দেস, মানুষের তো টাকা নিয়ে মানুষ দিনের পর দিন অসুস্থতায় আর উল্টা জিন ঢুকাই দেস, দেসনি? নিজেকে ছেলে মেয়েদের কষ্ট দেস, দেসনি মানুষের? তোকে তো বাঁচায় রাখা যাবে না। তুই যে হিন্দু আমি প্রথমে বুঝে ফেলছি, কারণ যখন দেখছি তোর ইয়া শুরু হয়ে গেছে, তুই কাছে কোরআন শুনতে ভাল লাগে, ওরে বাটফার, তুই তো বাটফারের মধ্যে নাম্বার ওয়ান বাটফার। হ্যাঁ, আমার ধোকা দিতে চাইছিলি?
কয়জন আছো তখন শুনলে? কয়জন আছো?
খারাপ।
এই উনি কিন্তু হুজুর, ওনার লাগে বেয়াদবি করা যাবে না।
আমি হুজুর, আমি কবিরাজি করি, কবিরাজি আমি তো করি। উনি আমার আতা বেজে কি হয়েছে ভালো হয় না?
ওনার তাবিজে কি হয়েছে? তাবিজে যাস না কিনলে?
বন্দিখানা দুটা।
বন্দি পারবো তোর শেষ করে এমন সাইজ আতা বেজে ভালোই।
হ্যাঁ তো মোস্তা খারা দিছে,
হ্যাঁ,
তুমি বিসমিল্লাহির রহমানির রহিম।
কাজ হয় না।
তোমার সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। হে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য চাই, আল্লাহ তোমার শক্তি চাই, আল্লাহ তোমার এই বান্দির সুস্থতার জন্য তোমার সাহায্য চাই।
এটা রাখা যাইতো না, সেটা আমল টেট দে।
আল্লাহ পাক তোমার রাষ্ট্রীয় বাহিনী দ্বারা রাষ্ট্রীয় অভিযান পরিচালনা করে, আল্লাহ তুমি সাহায্য করো। তার সমস্ত শক্তি ধ্বংস করে দেওয়া হচ্ছে। হে আল্লাহ তার সমস্ত শক্তি ধ্বংস করে দেওয়া হচ্ছে, তার সমস্ত শক্তি ধ্বংস হয়ে যাক, তার সমস্ত শক্তি ধ্বংস হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কু আল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা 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 লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কু আল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা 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 লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কু আল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। ওয়া আলকা মা ফিল ইয়ামি তালফাত ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা। ফাউলকিয়া সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না রাব্বিল আলামিন রাব্বি মূসা ওয়া হারুন। وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون فوقع الحق وكذب ما كانوا يعملون فغلبوا هنالك صاغرين وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. দেখছ আমার কোরআন সহ্য করতে পারস? সহ্য করতে পারস? পারস না? মুখে বল, মুখে বল, সহ্য করতে পারস কোরআন? কষ্ট হয়? আচ্ছা এখন কি ছাড়ি দিলে কদিন পরে আইবি? কদিন পরে আইবি ছাড়ি দিলে?
ঠিক নেই,
ঠিক নেই,
কয়দিন পরে আইবি? এখন ছাড়ি দিলে কদিন পরে আইবি?
ঠিক নেই।
ঠিক নাই না?
ঠিক নেই।
তার মানে রুগীর ছাড়ি যাচ্ছি না।
তারপর।
ওরে বাটপার, মানে ছাড়ি দিলে ঠিক নাই কবে আইবি? তোমাদেরকে মেরে জবাই করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সাহায্য করো তোমার এই বান্দির সুস্থতার জন্য শয়তানের কাছে জবাই করে দেওয়া হচ্ছে।
সিদ্ধি হওয়ার বেবির দিকে আপনি ইসলামেন জোয়া করলে ওড়িয়ে যাইব,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা তো হলে মাথা দিয়ে যাইব। তুমি এটা এই সোজা আইও, হেমি হলে সোজা হতাইবা, এটা দেন না হলে এই খাই দাও।
বিসমিল্লাহু আকবার। তোমার সমস্ত সবকিছু, সমস্ত জাদুর গিট ধ্বংস করে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই হিন্দুই তো।
উলুড়ি দেশ।
উলুলু দেয়। হ্যাঁ।
দেবীরে ডাক, তোর দেবীরে কত তোর বাঁচাইতে পারবো?
ওইটা একটু উড়ান।
তোর দেবী তোর বাঁচাইতে পারবো? সমস্ত জাদুর শেষ। ডাক তোর দেবীরে ডাক, তোর বাঁচাইতো।
আমার শেষ হয়ে যাবে।
ডাক, ডাক তোর দেবীরে ডাক।
এই যে এটা।
কারা ডাকবি? ডাক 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 ডাক, তুই কারা ডাকবি? ডাক ডাক। উলুড়ি দিলি কিল্লাই জাদু করস। হাত নামা, হাত নামা, নিচে হাত নামা, শ্বাস টান দে, জোরে শ্বাস টান দে, যা, শ্বাস টান দে, টান দে, টান দে।
ইয়ে করলেন।
কি কি শ্বাস টান দে, কি? বিসমিল্লাহির রহমানির রহিম। শরীরের ভিতরে যতগুলো আছে, রক্তের ভিতরে যারা আছে, সবগুলোকে একসাথে জবাই করে দিচ্ছে। আল্লাহু আকবার, এই নামাজ ছুটি তাকতিল আল্লাহ আল্লাহ, ধরেন, হাতে ধরেন। আল্লাহু আকবার, এই নামাজ ছুটি তাকতিল আল্লাহু আকবার।
শেষ।
সবগুলাকে জ্বালাই দাও হুজুর, হাত দিতে
সামনে ইয়ে দিতেছে,
সামনে। আচ্ছা,
পানি আছে দিতেছে।
পানি আছে না?
এটা বন্ধ করে, এটা সামনে যা।